রবিবার পশ্চিম মেদিনীপুরের ডেবরায় ত্রিলোচনপুরে বন্যায় প্লাবিত এলাকার মানুষজনকে খাদ্য সামগ্রী বিতরণ করলেন হলদিয়ার বেশ কিছু শুভানুধ্যায়ী। কংসাবতী নদীর বাঁধ ভেঙে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ও পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের বেশ কয়েকটি এলাকা প্লাবিত হয়েছে। তবে বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও সর্বগ্রাসী কংসাবতীর জল কেড়ে নিয়েছে বসত বাড়ি, বিভিন্ন এলাকা ক্ষতিগ্রস্ত করেছে। বন্যার জল বাড়িঘর থেকে নেমে গেলেও রেখে গেছে তার চিহ্ন, যার ফলে আশ্রয়হীন হয়ে পড়েছে বেশ কয়েকটি পরিবার। বন্যায় জল ঢুকে প্লাবিত হয়েছে গোটা এলাকা, আর তার জেরেই ভেঙে পড়েছে বহু কিছু বসত বাড়ি থেকে বহু কিছু সামগ্রী। প্রশাসনের তরফ থেকে নদী বাঁধ মেরামতির কাজ করা গেলেও এখনও পর্যন্ত তা সম্পূর্ণ হয়নি। ফলে সেটি নিয়েও চিন্তিত বন্যার্ত মানুষজন। হলদিয়ার দুর্গাচক থেকে মদন পাল ও দিলীপ মাইতির উদ্যোগে পশ্চিম মেদিনীপুরের ডেবরা অঞ্চলে বানভাসী মানুষের হাতে লুচি তরকারি ও খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। তাদের পরিবারজন হলদিয়া থেকে এসেছেন, যে সমস্ত বানভাসী মানুষ আছে তাদের হাতে তুলে দিচ্ছেন। দীর্ঘ কয়েকদিন ধরে ত্রাণ পৌঁছে দিচ্ছি এবং সেই ছবি আপনাদের তুলে ধরছি। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি দাসপুর থানা এলাকায় এবং সেখানে মানিকপুর বলে একটি গ্রাম, সেখানে এসে হাজির হয়েছি। একদিকে এই যে খাল, খালের একদিকে ঘাটাল এবং অন্যদিকে রয়েছে দাসপুর এবং সেই মাঝখানে রাস্তা। এখানে আগে ডুবেছিল, এই কয়েকদিন হলো আস্তে আস্তে করে জল স্তর কমেছে এবং বানভাসী মানুষ এখানে তারা রয়েছে ত্রাণ নেওয়ার জন্য। এবং এখানে যে প্রকৃতি, যে অবস্থা, যে যে কোনো সময় একটুতেই নদীতে বান আসে এবং বন্যা হয়, সেই মুহূর্তে আমরা এখানে এসেছি এবং এখানে ত্রাণ দেওয়ার চেষ্টা করছে এবং আবার এখানকার যে মানুষ রয়েছে তারা ধীরে সুস্থে আস্তে করে ত্রাণ নেওয়ার চেষ্টা করছে। সেই দাসপুর থেকে সেই ছবি আমরা নিচ্ছি। হলদিয়া থেকে ত্রাণ এসছে এবং দেওয়া হচ্ছে এখানে লুচি এবং আলুর দম, লুচি আলুর দম দেওয়া হচ্ছে এবং এখানে দেওয়া হচ্ছে লুচি আলুর দম এবং তার সাথে এখানে বিভিন্ন রকম ড্রাই ফ্রুট নিয়ে আসছে এবং দেওয়া হচ্ছে। আপনি কোন জায়গা ওটা, ওদিকটা?
ওটা টাঙ্গাইশ্রী।
টাঙ্গাইশ্রী?
হ্যাঁ।
মানে ঘাটাল না দাসপুর?
না, ওটা ডেবরা।
ডেবরা?
হ্যাঁ।
ওটা ডেবরা?
ডেবরা, হ্যাঁ।
তো কিরকম অবস্থা ছিল, মানে জল কতটা উঠেছিল?
জল আবার বাঁধের মুখে মুখে, এই বাঁধটার মুখে মুখে প্রায়, এই বাঁধের মুখে মুখে, এই পারের বাঁধের মুখে মুখে।
আমাদের বাইরে উঠে গেছিল জল, বাইরে কেউ ঘর ডুবে গেছে, কিছু কিছু ঘর ডুবেছে, আমাদের বাইরে কেউ একটা রান্নাঘর ডুবে গেছে। হ্যাঁ, আসলে আমার এখন জল কমেছে 3 হাত।
এখন জল কমেছে? বাড়িতে ঢুকতে পারছেন?
হ্যাঁ, বাড়িতে ঢুকছে।
আচ্ছা, তো কি পরিস্থিতি হয়েছিল তখন? খাওয়া দাওয়া?
পরিস্থিতি মানে খুবই কষ্টদায়ক ছিল, কিভাবে যে কেউ করে কেটে গেছে সে ঈশ্বর জানেন।
আচ্ছা, কদিন ছিলেন এভাবে?
হ্যাঁ, দিন চারেক।
তখন কি ত্রাণ এসেছিল সরকার থেকে?
না, কোনো এখনো পর্যন্ত এই দু একটি মাত্র টান এসেছে এই পর্যন্ত এইখানে, এখানটা এর আগে আসে।
তাছাড়া আসেন কি না এক সপ্তাহ ডুবেছিলেন?
এক সপ্তাহে ডুবে আছি। এখন জল মাত্র এই ফুট চারেক নেমেছে, এখনো জল আছে।
হ্যাঁ, সরকারের তরফ থেকে ত্রাণ পেয়েছিলেন?
না না, খাবার এসেছিল, আর হিজড়া এসেছিল একদিন মুড়ি দিতে।
খাবার দাবার পেয়েছিলেন? আচ্ছা, সরকার থেকে আপনাদের কোনো সাহায্য নিয়ে এসেছিল?
হ্যাঁ, না, সরকার এখনো দেয়নি।
খিচুড়ি বা কোনো কিছু দেয় না?
খিচুড়ি এসেছিল, ওইটা মেচা গ্রাম থেকে এসেছিল।
শুকনো খাবার?
শুকনো খাবার তো এসেছিল, হয়তো হিজড়েরা এসেছিল খাবার দিতে।
আচ্ছা, এখন কি জল কমেছে?
এই যা জল কমেছে, বাড়ির জলটা নেমেছে, এখনো হচ্ছে বাস্তু থেকে, বাস্তুর যে গায়ে জলটা এখনো আছে।
মানে বাড়িতে ঢুকতে পেরেছেন?
হ্যাঁ, বাড়িটা ঢুকতে পেরেছি।
তো আসছে।
যদি হ্যাঁ, ওইটা হচ্ছে চকপেয়াগ।
আজকে হলদিয়া থেকে ত্রাণ দিতে এসেছে, আপনারা ত্রাণ নেবেন তো?
হ্যাঁ, এবার আমাদের দিকে এটা তো 7 নম্বর কেস এসেছে, আমাদের কি দিবে আপনারা?
নিশ্চয়ই দেবে হবে।
আচ্ছা, দাঁড়িয়ে আছি, নিয়ে যাব।
আচ্ছা, কি কি
হ্যাঁ।
এই লুচি, আলুর দম আর হচ্ছে যে রুটি, রুটি, লুচি, আলুর দম।
দিচ্ছেন? হ্যাঁ, এখানে এখন বর্তমানে লুচি, আলুর দম এবং রুটি দেওয়া চলছে এবং বহু মানুষ এখানে ভিড় করেছে তার ত্রাণ নেওয়ার জন্য, এবং তারা যেহেতু সন্ধ্যের মুখে উপস্থিত হয়েছে সেই জন্য ধীরে ধীরে তারা ত্রাণটা নিচ্ছে এবং এখানকার যে পরিস্থিতি তা আপনাদের সামনে তুলে ধরবো।
Smart News Bangla. Smart News Bangla.